স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে যেহেতু পে কমিশন গঠন করছেন তবে আমরা যারা শুনতে পাচ্ছি বিভিন্ন ধরনের পায়তারা চলতেছে পূর্বের মতো বৈষম্য ভরা একটি পে স্কেল দেওয়ার জন্য আমরা আজকে আপনাদের কাছে আপনাদের মাধ্যমে সরকারকে বলতে চাই কোন ধরনের বৈষম্য হলে আমরা সরকারি কর্মচারীরা মেনে নেব না আমরা আমরা বারবার বলতেছি দুই হাজার পনেরো সালে যখন পে স্কেল দেওয়া হয়েছিল তখন আমরা বলেছিলাম তখনই বলেছিলাম এই বৈষম্য মুক্ত এই বৈষম্য করা পে স্কেল আমরা মানি না এটা একটা শুভঙ্করের ফাঁকি ছিল এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য আমরা তখন থেকে আন্দোলন শুরু করেছিলাম কেউ বলতে পারবে না যে এই সরকার আসার সময় পরে আমরা আন্দোলন করেছি আমরা সেই দুই উনিশ সাল থেকে এই বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি তাই আজকে আপনাদের মাধ্যমে স্পষ্ট ঘোষণা কোন ধরনের বৈষম্য আমরা মানবো না আমরা সরকারি কর্মচারীরা শান্তিপূর্ণভাবে সকল কর্মসূচি দিয়ে যাচ্ছি আমরা শান্তিতে বিশ্বাসী আমরা কোন ধরনের অস্থিরতা চাই না কোন ধরনের ভাঙচুর চাই না আমরা কোন ধরনের বিশৃঙ্খলা চাই না আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা আজকে লিখিতভাবে আমাদের দামি সব উপস্থাপন করেছি কিন্তু এগুলি যদি মানা না হয় পূর্বের মতো যদি এভাবে অনেস্ট টেন অনেস্ট টু টুয়েলভ বা অনেস্ট এইট আমরা এগুলি মানতে চাই না আমরা অনেস্ট ফোর এর ভিত্তিতে আমরা আমাদের পেশকে চাই কারণ আমাদের এই দেশের অনেক বড় বড় রাজনীতিবিদরা বলেছেন আপনারা হয়তো জানেন না যে একটা মানুষের খাবারের জন্য যেটা দরকার অর্থাৎ ছয় সদস্যের যদি খাবার দেওয়া হয় সচিব থেকে পর্যন্ত অর্থাৎ এলএস পর্যন্ত প্রত্যেকের খাবার ব্যাপারটা সবাই সমান দেওয়া উচিত সেই হিসাবে আমরা একটা রোগীর এখানে একশো পঁচাত্তর টাকা একটা রোগীর খাবারের বিষয় ধরা হয়েছে আমরা কোনো ধরনের বেশি চাই নাই একেবারে ন্যূনতম প্রয়োজন যেটা আমরা সেটা চেয়েছি আমরা আরো বলেছি যে এটা আগামী পাঁচ বছরের জন্য বিষয় মাথায় রেখে তারপর একটি পে স্কেল দিতে হবে কিন্তু আমরা দরেছি কিন্তু বর্তমানে একটি রোগের জন্য যেই টাকা দেওয়া হয় আমরা সেই সাথে আমাদের দাবি উপস্থাপন করেছি তাই আমি আপনাদের মাধ্যমে স্পষ্ট বলতে চাই যেটা করবেন ভালোভাবে করবেন আমাদের যাতে মাঠে নামতে হয় না হয় কর্মচারী আর মাঠে নামতে চায় না দীর্ঘদিন আমরা আন্দোলন করছি আমরা এই সরকারের উন্নয়নের শক্তি সরকারের উন্নয়নের হাত আমরা যদি আমাদের পেটে যদি ভাত না থাকে আমরা কিভাবে আমরা কাজ করব বলেন তাই প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমরা সবসময় আপনাদের সহযোগিতা চাচ্ছি কারণ আপনারা জাতির বিবেক আপনাদের ছাড়া আমরা আগাতে পারবো না আপনাদের কাছে বিরুদ্ধভাবে অনুরোধ জানাবো আমাদের এই কথাগুলি মানে প্রধান যারা আছে সবাই কাছে তুলে ধরবেন যারা অবশ্যই সরকারি কর্মচারীরা অভাবে আছে অনটনে আছে একটা কর্মচারী চলতে না কারণ বর্তমান বাজারে কিভাবে চলে সেই দুই হাজার পনেরো সালে কেল দেওয়া হয়েছিল বিশ সালে পেয়েসকে দেওয়ার কথা ছিল কিন্তু দেয়নি আজকে পঁচিশ সাল দশ হাজার বছর হয়ে গেছে এরা কিভাবে চলে এটা দেখার মতো কেউ নাই তবে আমি ইউরু সাহেবকে ধন্যবাদ জানাবো তিনি দেরিতে হলো এটা বুঝতে পেরেছেন এবং আমরা আশা করি উনি আমাদের চাহিদা মোতাবেক একটা স্কেল দিবেন আপনাদেরকে আমি বিরতভাবে অনুরোধ জানাবো এখানে সংস্থার যে ভাইয়েরা আছেন তাদেরকে অনুরোধ জানাবো আপনারা চাকরি করেন গোয়েন্দা সংস্থার ভাইয়েরা সরকারি চাকরি করেন আপনারা আমাদের এই বিষয়গুলি সরকারের কাছে আমরা আশা করি আমাদের কাঙ্ক্ষিত একটা স্কেল আমরা এভাবে এবার পাবো আপনাদের সহযোগিতা কামনা করে সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন আমি জবাব দেব ইনশাল্লাহ